গাইস, যদি হাসতে চাও তাহলে ভিডিওটা দেখো, তারপর পাবলিকের ফানি কমেন্টগুলো পড়বো।
A few moments later.
Roly poly lovey dovey, সোনা তোকে লাগছে হেভি, পাস আনা পাস আনা, করিস না রে আর বাহানা।
মনটা চুরি মারলে ছুরি আমার বুকে।
तो चलिए शुरू करते हैं।
ভাবতেই অবাক লাগে, চকলেটেরও পমপম আছে। আপনারা কি সবাই জানেন চকলেট আবার কোট খাইছে? তো বাচ্চারা, গাছের পাতা কি চাটাচাটি শেষ নাকি?
কোনদিন ভালো হবি না।
এটা তো আমার ছোটবেলার ছবি।
তার মানে কি এটা তোমার ছবি?
হ্যাঁ, এটা আমার ছোটবেলার ছবি।
আজ থেকে 12 বছর আগে তাজমহল রোডে কান্নারত ছেলেটাকে কি তুমি টাকার বান্ডিল দিয়েছিলে?
হ্যাঁ, কিন্তু তুমি কিভাবে জানো?
আরে আমি তো সেই ছেলেটা। আমি
এই সময় কম, শুরু করো।
ছোটবেলা দিনগুলি ভালো ছিল, সিনিয়র আপুরা কিস দিত, আবার নুনুদের টান দিত। গাড়িওয়ালা তাড়াতাড়ি গাড়ি ঘুরান, আমি এখানে আসতে চাইনি, আমি পাবনা যাবো আজই। এত কথা না, খিদা লাগছে, বিস্কুট গুলা দাও। বেশি বড় হয়ে গেল না? আমি পাবনা যাচ্ছি, কেউ গেলে আসে।
तो चलिए शुरू करते हैं।
সেই স্বাদ, জিভে জল এসে গেছে। আমি যেন কোথায় যাইতে চাইছিলাম ভুলে গেছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এটাকেই বলে অন্যের মাথায় লবণ রেখে বড়ই খাওয়া। আজ গরিব মানুষ বলে আমরা প্লেটে করে খাই। হাসতে হাসতে খাট থেকে পড়ে গেছি আমি।
তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা, যৌবন আগুনে পুড়ে মরি রে, মন যে আমার করলি তুই চুরি রে, হৃদয় রে মারলি প্রেমের ছুরি।
तो चलिए शुरू करते हैं।
ফটে গেছে ভাই, আর সমস্যা নাই। ছোট ভাই, আমার খুব প্রিয় মানুষের কথা মনে হলো তোমার এটা দেখে। 100 বার এই ভিডিওটা দেখছি, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে।